নমস্কার বন্ধুরা, সকলে আপনারা ভালো আছেন আশা করছি। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তো প্রথমেই বলে রাখি যে আপনারা কে কেমন আছেন, আমি গোপুর সংসার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমেই বলে রাখি, আমি যে বিষয়টা নিয়ে আজকে আপনার সাথে এসেছি ডিসকাস করতে, তো সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি বলবো খুবই জানা দরকার আপনাদের। এটা কি বলবো আমার কর্তব্য বলতে পারেন, যেহেতু আপনারা আমার ভীষণ ভীষণ ক্লোজ বন্ধু, এই কারণে এই ভিডিওটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তো যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আপনারা একটা লাইক ও সাব মানে কি বলবো কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যে পয়েন্টে আজকে কথা বলবো সেটা আপনারাও জানেন যে আমি কি বলবো যে আপনারা জানেন বলতে এখন নিউজে বা টিভিতে বা পেপারে যেগুলো আমরা পড়ছি সেইগুলো নিশ্চয়ই আপনারা জানবেন। তো সেই ব্যাপারেই আপনাদের সাথে আমি আজকে কথা বলছি, যেটা হচ্ছে এই ওষুধ নিয়ে, মানে মেডিসিন। মেডিসিন নিয়ে ভীষণ আমি চিন্তায় আছি এবং কনফিউজ আছি যে আমি কি ওষুধ খাবো। আপনারা বলতে পারেন? আমার কিছুদিন আগে মানে পা পুড়ে গেছিলো, আপনারাও জানেন। সকাল অনেকেই আমার খবর নিয়েছেন বন্ধুরা যে দিদি আপনি কেমন আছেন, আপনার পাটা কেমন আছে, অনেকেই কমেন্ট করেছেন আমাকে, তার থেকে আমি অনেক ধন্যবাদ জানিয়েছি। এবং এই ব্যাপারেও আপনাদেরকে আমি সাবধান করছি যে এই মেডিসিন নিয়ে যে আমার কিছুদিন আগে পা পুড়ে গেছিলো, সেক্ষেত্রে আমাকে অনেক অ্যান্টিবায়োটিক খেতে হয়েছে, কারণ পোড়া ঘা বুঝতেই পারছেন কোনোভাবেই শুকাবে না, সেটা অ্যান্টিবায়োটিক খেতেই হবে। তো অনেক অনেক আমাকে অ্যান্টিবায়োটিক খেতে হয়েছে, কত হাজার আমার ঠিক মনে নেই, যাই হোক আমাকে খেতে হয়েছে। তো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে বলছি যে আমাদের জ্বর হলে, আমাদের সর্দি কাশি হলে বা আমাদের কি বলবো ফিভার বেড়ে গেলে, যে কারণে আমরা প্যারাসিটামল বলুন বা যে কোনো জাত মানে মানে কি বলবো জ্বরের ওষুধ আমরা খাই, সেইগুলো নিয়েও একটা চিন্তা শুরু হয়ে গেছে। এবং কিছু ওষুধ বাতিল করা হয়েছে গভর্নমেন্ট থেকে যে এগুলো কিন্তু নিষিদ্ধ, এগুলো চলবে না। তাহলে আমরা বুঝবো কী করে যে কোনটা ভেজাল ওষুধ, বলতে পারেন? আমরা বুঝবো কী করে? আমরা তো সাধারণ নাগরিক, আমরা তো সাধারণ মানুষ, তাই না? তাই সেটা আমরা বুঝবো কী করে? তাই আপনাদেরকে প্লিজ আমি জানাবো যে আপনারা দেখে শুনে এবং চোখ কান খোলা রেখে একটু ওষুধগুলো সেবন করবেন, কারণ ওষুধ এত বাজে জিনিস যে শরীরের সমস্ত অর্গ্যানগুলো আমাদের আস্তে আস্তে নষ্ট করে দেবে, বিশেষ করে ভেজাল ওষুধ। কারণ আমাকে প্রতিদিন একটা করে প্রেশারের ওষুধ খেতে হয়, আমার হাজব্যান্ডও ওষুধ খায়, অনেকেই আপনারাও খান হয়তো। তো সেক্ষেত্রে আমাদের শরীরে যদি ভেজাল ওষুধ ঢুকে যায়, এমনিতেই তো আমরা কী বলবো ভেজাল খেয়ে খেয়ে একদম জর্জরিত হয়ে গেছি, হ্যাঁ যা খাচ্ছি তাই ভেজাল। আপনি সবজি খাবেন, আপনি মাছ খাবেন, মাংস খাবেন, যাই খাবেন না কেন সেটাতে আপনার ভেজাল আসছে, মাল মশলা সব কিছু। ইভেন কী বলবো মানে এখন জলটা খেতেও মনে হচ্ছে ভয় লাগছে যে জলেও আবার কোনোভাবে ভেজাল চলে আসবে কিনা। তো যে শরীরে আমাদের পয়জনগুলো ঢুকছে সেক্ষেত্রে আমরা কী করব, কী সলিউশন আছে, সেটা নিয়ে একটা ভীষণ আমি কনফিউজে আছি এবং আপনাদেরকে নিয়েও আমি ভীষণ চিন্তিত, কারণ আপনারা আমার বন্ধু, ফ্রেন্ড, আর আমি চাই আপনারা সুস্থ থাকুন, ভালোভাবে বাঁচুন এবং দীর্ঘায়ু হন। এবং দীর্ঘায়ু আমরা কি করে হব? আমাদের তো শরীরে সবসময় পয়জন ঢুকছে না। আমাদের দেখুন শরীরে কি বলবো কিছুই আমরা বুঝতে পারছি না যে আমাদের শরীরের মধ্যে কী কী পয়জন ঢুকে যাচ্ছে।
তো সেক্ষেত্রে আমাদেরকে সাবধান হতে হবে কীভাবে? যদি আপনি ওষুধ কেনেন, নিয়মিত অনেকেই ওষুধ খান প্রতিদিনই, তাদেরকে কী করতে হবে, আপনি ওষুধের দোকানে গিয়ে যদি বোঝেন কোনো রকম ডাউট আসে আপনার মনের মধ্যে ওষুধটা দেখে, সঙ্গে সঙ্গে আপনারা ওষুধের দোকানে যাবেন এবং ওষুধটা দেখাবেন যে ওষুধটা আপনার ঠিক লাগছে না, যার দোকান থেকে আপনি নিয়েছেন সেই দোকানেই আপনি দেখাবেন এবং বলবেন যে আমার ওষুধটা ঠিক লাগছে না, আপনি ঠিকঠাক করে একটু দেখে দিন। এবং যদি আপনাদের কাছে কোথাও ডাক্তারের চেম্বার থাকে ডক্টরের, সে ডক্টরকেও আপনারা দেখিয়ে নিতে পারেন। কারণ এখন দেখুন ডক্টররাও প্রেসক্রিপশন করছে, আমরা সেই অনুযায়ী আমরা কিন্তু ওষুধ আনছি। মানে ডাক্তাররাও জানতে পারছেন না যে ভেজাল ওষুধ, ইভেন দোকানদাররাও জানতে পারছে না যে এটা ভেজাল ওষুধ এসে গেছে বাজারে। মানে এত এত ভেজাল ওষুধ বাজারে এসে গেছে, মানে এত চিন্তিত আমরা সত্যি কথা যে সাধারণ মানুষ বাঁচবে কী করে। মানে এত আমাদের চিন্তা হচ্ছে যে আমরা তো এমনিতে ভেজাল অনেক খাচ্ছি, ওষুধটাও যদি আমাদের ঠিকমতো আমরা খেতে না পারি, তা সত্যিই তো মানে বাঁচাটা খুব মানে কি বলবো খুব কষ্টদায়ক এবং একটা চিন্তার কারণ যে আমরা কীভাবে বাঁচবো। আর দেখুন আগেকার জেনারেশনে কিন্তু মানুষ প্রকৃতিকে নিয়ে বেশি থাকতো, তারা প্রকৃতির মানে কী বলবো মাঠের ফসল বেশি খেতেন তারা। আমার দাদু বলুন, মা বাবা, আমি সকলেরই বলছি, আর একটু দূরের জেনারেশনে যাচ্ছি, তারা কিন্তু সত্যি খুব ভালো ছিলেন এবং তাদের আয়ু ম্যাক্সিমাম পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো ধাক্কাতেও চলে যেত। কিন্তু এখন মানুষের সত্তর পঁচাত্তর খুব বেশি হলে হয়তো আশির ঘরও যাচ্ছে না। তো মানুষ তো বাঁচবে, তাই না বলুন? পৃথিবীতে আমরা তো এসেছি বাঁচতে, তো এইভাবে যদি আমাদের শরীরে পয়জনগুলো ঢোকে তাহলে সত্যি কি আমরা বাঁচবো বলুন তো? মানে এত আমার চিন্তা হচ্ছে এবং আমার ফ্যামিলির লোকরাও তো সবাই ওষুধ খায় বলুন, তাদের জন্যও চিন্তা হচ্ছে যে তারা কি ওষুধ খাচ্ছে, আসল ওষুধ খাচ্ছে না ভেজাল ওষুধ খাচ্ছে। এটা নিয়ে মানে ভীষণ চিন্তা। আপনাদেরকে প্লিজ প্লিজ আমি বলবো যে দিদির কথা একটু শুনবেন, দয়া করে রিকোয়েস্ট করছি, যেহেতু দিদি কিন্তু আপনাদের সকলের ভালো চায় এবং আমি চাই আপনারা ভালোভাবে সুস্থভাবে বাঁচুন এবং সুস্থ জীবনযাপন করুন আর ওষুধগুলো ঠিকঠাক খান। ওষুধ কেনার আগে আপনারা প্লিজ একটু দেখে নেবেন ঠিক ওষুধ আপনারা কিনছেন কিনা, কারণ দেখুন পয়সা তো আমরা দিচ্ছি না, আমাদেরকে তো পেমেন্ট করতে হচ্ছে, সেই পয়সা দেওয়ার পরেও যদি আমাদেরকে ভেজাল ওষুধ খেতে হয় তাহলে সত্যিই খুব চিন্তার কারণ। আপনারা আমার বন্ধু, প্লিজ। আর যদি দেখেন ওষুধের মধ্যে কোনো রকম চেঞ্জ আছে, যেমন ধরুন রঙের চেঞ্জ হতে পারে, যে ওষুধটা আপনি প্রতিদিন খাচ্ছেন, বা কোনো সাইজে চেঞ্জ এসছে কিনা, প্লিজ আপনারা দেখে নেবেন। দেখে নিয়ে সঙ্গে সঙ্গে ডাক্তার বা দোকানে গিয়ে দেখাবেন যে ওষুধটা আমার ঠিক লাগছে না, আপনারা একটু দেখুন। আর দোকানদারকেও কিন্তু একটু দেখে ওষুধগুলো দেওয়া উচিত, কারণ এটা মানুষের জীবনের ব্যাপার, যেখানে লাইফের ব্যাপার, যেটা মানুষ খেলে হয়তো আস্তে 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 শেষ হয়ে যেতে পারে, সেটা কিন্তু সবার দেখা উচিত এবং সমাজেরও দেখা উচিত। এবং গভর্নমেন্ট কিছু কিছু ওষুধ বাদ দিয়েছে, তো সেই ওষুধগুলো তো আমরা নেবই না। যদি আবার আমাদের কোনো সন্দেহ হয় মনের মধ্যে, বা ওষুধগুলো আমাদের মনের মধ্যে মনে হয় যে এই ওষুধগুলো ঠিক লাগছে না, একটু আপনাদের কিছু সন্দেহ হচ্ছে, তখন কিন্তু প্লিজ আপনারা ডাক্তারকে বা দোকানদারকে দেখিয়ে ওষুধগুলো সেবন করবেন। কারণ আমাদের জীবন কিন্তু একটাই, জীবন চলে গেলে কিন্তু চলেই যাব, তাই আমাদেরকে বাঁচতে হবে, যেভাবেই বাঁচি না কেন আমাদেরকে বাঁচতে হবে। তাই সকল বন্ধুদের আমি অনুরোধ করি যে আপনারা প্লিজ একটু ওষুধগুলো ঠিকঠাক করে খান। আজকে এইটুকুই, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওগুলো প্লিজ আপনারা দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট প্লিজ দেবেন। আজকে এইটুকুই, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।